আপনি হচ্ছে মালয়েশিয়াতে আন্ডারগ্রেড, মাস্টার্স, পিএইচডি করেছেন।
আচ্ছা, আচ্ছা।
সো আমি আমি একটু সুযোগটা নিতে চাই।
রাইট।
সো সেই হিসেবে আমি হচ্ছে এই তিনটা লেভেলে জাস্ট বেসিক রিকোয়ারমেন্ট আপনি বলেছেন যে জিআরই লাগে না বা কোন জায়গায় আইএলটিএস লাগে না।
হ্যাঁ।
বাট বেসিক রিকোয়ারমেন্ট তিনটা লেভেলে কি লাগে?
হ্যাঁ।
অ্যাডমিশন প্রসিডিউরটা কি? লাইক কিভাবে হচ্ছে একটা স্টুডেন্ট বাংলাদেশ থেকে বসে সে সিঙ্গেল হ্যান্ডেড মানে নিজে বের করে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবে।
রাইট।
অ্যান্ড থার্ড হচ্ছে আ স্কলারশিপ আপনি বলেছেন অলরেডি, এরপর যদি কোন কিছু বলার থাকে।
রাইট। হ্যাঁ।
মানে আমরা হচ্ছে হায়ার স্টাডিজ নিয়ে তিন টা জিনিস কভার করব। সো আ একটু যদি প্রথমে রিকোয়ারমেন্টস, আপনি রিকোয়ারমেন্টস একটু বলেন।
আচ্ছা।
জি।
আচ্ছা, ঠিক আছে। এখন আমি আমি যতটুকু জানি, হ্যাঁ? আমি আমি যতটুকু জানি আমার বেসড অন my knowledge.
হুম।
তো যদি কেউ আন্ডার গ্র্যাজুয়েটের জন্য আসতে চায়, আন্ডার গ্র্যাজুয়েট যদি কেউ ভর্তি হতে চায়, তাহলে তার যেই জিনিসগুলো লাগে সেটা হচ্ছে তার এসএসসি এবং এইচএসসি বা এ লেভেল, ও লেভেল, এই দুইটা ডিগ্রি তার লাগে।
হুম।
এবং এটা মোটামুটি একটা অনেকেই থ্রি পয়েন্ট ফাইভ বলে বা সিজিপিএ, মানে আমাদের ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ বা এটা হচ্ছে কি মিনিমাম রিকোয়ারমেন্ট। তো যদি আপনার ফোর হয়, ফোর পয়েন্ট ফাইভ হয় অথবা গোল্ডেন এ প্লাস হয়, এখন যেহেতু গোল্ডেন এ প্লাসের সংখ্যা বেড়েছে, তো সেই জায়গা থেকে আহ এরকম একটা three point five and above হলে কোথাও না কোথাও তার অ্যাডমিশন হয়ে যায়, আমি যতটুকু দেখেছি। হ্যাঁ, তো এখানে আপনার যেটা লাগে সেটা হচ্ছে এসএসসি এইচএসসি সার্টিফিকেট, আপনার আইএলটিএস স্কোর, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, যেগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সেখানে আইএলটিএস হলে খুব ইজিলি অ্যাডমিশনটা পাওয়া যায়।
হুম।
আইএলটিএস আপনার সিক্স হলে অ্যাডমিশনটা পাওয়া সহজ হয়ে যায়। এবং অনেক বিশ্ববিদ্যালয়ে, অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়েও সেখানে হয় কি, যদি আইএলটিএস না থাকে তাহলে তারা আসতে পারে, এসে তাদেরকে একটা ফাউন্ডেশন কোর্স করতে হয়, ইংলিশের উপরে কোর্স করতে হয়। তো সেই ফাউন্ডেশনটা তারা পাশ করলে তখন তারা মানে যেটা প্রোগ্রামে, যে যেটার প্রোগ্রামের জন্য আসে, বিবিএ এর জন্য বা ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং এর যেই যেই ধরনের কোর্স আসে তারা যেতে পারে। তো বেসিক্যালি আপনি এই তিনটা রিকোয়ারমেন্ট। আর আমি একটা দেখেছি যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় আবার রিকমেন্ডেশন লেটার চায়, যদি সম্ভব হয় যে দু একজন শিক্ষকের, সেটা দেশের থেকে হতে পারে বা এখানে পরিচিত কেউ থাকলে রিকমেন্ডেশন লেটার দিলেও এটা অ্যাডমিশনের জন্য হেল্প হয়। So basically S S C H S C result এবং আইএলটিএস রেজাল্ট, আইএলটিএস যদি কেউ করে থাকে বা টোফেল করে থাকে বা ইংলিশ মিডিয়াম হলে তার সার্টিফিকেট থাকলে অ্যাডমিশন আমার মনে হয় যে আর কোন তেমন কিছু লাগে না। রিকমেন্ডেশন লেটার আপনি দিতেও পারেন, অনেক ক্ষেত্রে লাগে, অনেক ক্ষেত্রে লাগে না। আর যদি মাস্টার্স এর কথা বলেন, মাস্টার্স বেসিক্যালি আন্ডার গ্রাজুয়েট থাকলে মাস্টার্স করা যায়। এখন মাস্টার্স দুই ধরনের, একটা হচ্ছে কোর্স বেস মাস্টার্স আর একটা হচ্ছে রিসার্চ বেস মাস্টার্স। তো যারা রিসার্চ বেস মাস্টার জন্য আসে তারা অনেক অনেক ক্ষেত্রেই আগে থেকে হয়তো কোনো স্যারের সাথে যোগাযোগ করে আসে, বা অনেক ক্ষেত্রে প্রপোজাল, যদি মাস্টার্স বাই রিসার্চ হয় সেক্ষেত্রে একটা প্রপোজালেরও ব্যাপার আছে। হ্যাঁ, এই আর তার বাইরে যেটা আমি বলবো, যদি কেউ এমবিএ করতে আসে, আসলে মালয়েশিয়াতে হয়েছে কি, যেটা আমার কাছে মনে হয় যে মানে এডুকেশনের যে রেঞ্জটা বা কি বলবো মানে রিকোয়ারমেন্টটা একেবারেই খুব ভ্যারি করে।
হুম, হুম। হুম।
মনে করেন কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের বা কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট গুলো একেবারে মেলানো যায় না। যেমন আমি একসাথে একটা উদাহরণ দিই যে আপনি যদি ইউনিভার্সিটি মালায়াতে এমবিএ করতে চান এমবিএ করতে চান তাহলে সেখানে আপনার তিন বছরের একটা এক্সপিরিয়েন্স আপনার লাগবে এবং রিলেটেড রিলেটেড এক্সপিরিয়েন্স লাগবে এমবিএ করার জন্য ইউনিভার্সিটি মালায়াতে। যদি আরো অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে এমবিএ করানো হয় কিন্তু আপনার ওই জব এক্সপিরিয়েন্স লাগে না।
হুম।
তো এই জন্য আপনি এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি। তবে যদি কারো জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে খুব ভালো তার জন্য। আমরা যে কোনো বিশ্ববিদ্যালয়ে সে অ্যাডমিশনের জন্য আহ আমার মানে আমার মনে হয় সে এলিজিবল। আর পিএইচডির জন্য যেটা আমার মনে হয় যেটা সেটা হচ্ছে আপনার অনার্স মাস্টার্স রেজাল্ট, সেটা থ্রি পয়েন্ট ফাইভ অ্যাবোভ হলেই হয় বা থ্রি পয়েন্ট হলেও হয়। আমি যেটা যতটুকু দেখেছি three point three point above হলে মাস্টার্সে বা অনার্সের রেজাল্ট যদি থ্রি পয়েন্ট অ্যাবোভ হয় দুটাতেই, তাহলে তার জন্য পিএইচডি পেতে মানে পিএইচডি অ্যাডমিশনের সুবিধা হয়। একটা জিনিস লাগে, সেটা হচ্ছে আপনার রিসার্চ প্রপোজাল। তো সেই রিসার্চ প্রপোজালটা আপনি দেখবেন যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিছু গাইডলাইন্স থাকে বা কিছু স্যাম্পল দেওয়া থাকে বা কি কি জিনিস থাকতে হবে। এটা খুব শর্ট একটা ব্রিফ প্রপোজাল। তো এই এই জন্য অ্যাডমিশনের জন্য আপনার খুব খুব যে বিশাল আকারে একটা মানে খুব ভালো একটা প্রপোজাল হতে হবে এমন না, মোটামুটি একটা প্রপোজাল যেটা আপনার আইডিয়াটা আপনি শেয়ার করতে পারবেন বা যেই সুপারভাইজার বা যে পটেনশিয়াল যে সুপারভাইজার তারা যদি আপনাকে খুশি হয় বা নিতে চায় তাহলে এর বিষয় পেতে সুবিধা হয়। হ্যাঁ, তখন এটা দুইটা প্রসেস আছে। একটা হচ্ছে অনেক সময় কোনো সুপারভাইজার বা কারোর সাথে যোগাযোগ না করেও, যেমন আপনার যদি আপনি অনার্সের মাস্টার্সের রেজাল্ট দেন এবং আপনার একটা প্রপোজাল দেন দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন একেবারে অনলাইনে, খুব ইজি। আমি এই জন্য আপনাকে আপনার মাধ্যমে সবাইকে বলতে চাই যারা মালয়েশিয়াতে পড়তে চান, প্রতিটা বিশ্ববিদ্যালয় আমি বলবো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আমার যতটুকু জানা মতে, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়, আপনি অনলাইনে কারো সাহায্য ছাড়া হেল্প করতে মানে কারো সাহায্য ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
হুম।
জাস্ট অনলাইনে অ্যাপ্লিকেশন সিস্টেমে আপনি যাবেন, যে কোনো যে কোনো বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনি দেখবেন যে অনলাইন অ্যাপ্লিকেশন আছে, সেখানে আপনি ক্লিক করলে এবার আপনি দেখতে পাবেন যে কোন সেমেস্টারের জন্য কখন অ্যাপ্লাই করতে হবে, ডেডলাইন গুলোও দেওয়া আছে। তো সেখানে গিয়ে আপনি যদি একটা আপনার সাইন আপ করেন তাহলে দেখবেন যে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং অ্যাপ্লাই করার ক্ষেত্রে কি হয়, ওই যে বললাম যেমন অনার্সের যদি আপনি পিএইচডি করতে চান তাহলে অনার্সের এবং মাস্টার্সের সার্টিফিকেট গুলো আপলোড করতে হয়, আপনার একটা প্রপোজাল আপলোড করতে হয়, হ্যাঁ, তারপরে একটা ফি আছে, প্রসেসিং একটা ফি আছে, সেই ফিটা আপনি পে করলেই আপনার এবং সাবমিট করলে হয়ে গেল। তো আপনি বেসিক্যালি আমি বলবো যে থ্রি উইকস থেকে টু মান্থস এরকম একটা সময়ের মধ্যে একটা রিপ্লাই পাওয়া যায়। তো এটা হচ্ছে কি একেবারেই কারো হেল্প দরকার নেই, যদি আপনি চান কারো হেল্প দরকার নেই, ফুললি ওয়েবসাইটে গেলেই অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসের মাধ্যমে অ্যাপ্লাই পাওয়া যায়।